ফের চুলদান ঘাটাল মহকুমায়। আপনারা দেখছেন বিকাশ খবর, আমি আপনাদের সঙ্গে সানিজুল হক। জানা যায়, ক্যান্সার রোগীদের জন্য চুলদান করলেন দাসপুর থানার অন্তর্গত রাধাবল্লভচক উপস্বাস্থ্য কেন্দ্রের আশাকর্মী কাকলি পাল জানা এবং লক্ষ্মীকুণ্ডু গ্রামের গৃহবধূ সুলেখা মালিক। এর আগে ঘাটাল মহকুমা শাসক মাননীয় সুমন বিশ্বাস মহাশয়ের উদ্যোগে ঘাটাল মহকুমা শাসকের কার্যালয়ে চুলদান শিবির অনুষ্ঠিত হয়েছিল।
আজকে চুল দিতে এসছেন?
হ্যাঁ, আমরা আসছি আজকে, মানে স্যারের শুনে, এসডি সাহেবের আগে জেনেছিলাম এক বছর আগে, তারপর স্যারের অনুপ্রেরণায় আজকে আমরা চুলটা দান করতে এলাম। আমাদের চুলটা দেওয়া হয়ে গেছে স্যার।
আমি দিদিভাইয়ের কাছে শুনেছিলাম, শুনে সে বললো চুল আপনার বড় আছে, একটু ডোনেট করে দিন, তাই যা তাই দিতে আসলাম। ভালো লাগলো দিদিকে দিয়ে।
এ বিষয়ে ঘাটাল মহকুমা শাসক মাননীয় সুমন বিশ্বাস মহাশয় বলেন,
বানানো হয় পরচুলা, সেজন্য চুল কাজে লাগে এবং এই চুলগুলো অনেকেই আমরা এখানে দান করেন। আজকে দুজন মহিলা দান করলেন, খুব ভালো লাগলো।
এ বিষয়ে ভারতীয় রেডক্রস সোসাইটির ঘাটাল মহকুমা শাখার সদস্য মাননীয় বিশ্বজিৎ চক্রবর্তী মহাশয় বলেন,
ঘাটাল শাখার তত্ত্বাবধানে, আয়োজনে এবং পরিচালনায় সারা বছরব্যাপী নানান ধরনের মানব সেবামূলক কর্মসূচি হয়ে থাকে। আমাদের ঘাটালের প্রিয় মহকুমা শাসক শ্রী সুমন বিশ্বাস মহোদয় আমাদের এই ইন্ডিয়ান রেড ক্রস ঘাটাল ব্রাঞ্চের পৌরোহিত্য করছেন, সভাপতিত্ব করছেন। তারই অনুপ্রেরণায় মূলত আমাদের ঘাটাল শাখায় প্রথম মরণোত্তর দেহদান, অঙ্গদান, চক্ষুদান বা ক্যান্সার পেশেন্টের জন্য চুলদান ইত্যাদি এই আয়োজনগুলো হয়ে থাকে। ইতিমধ্যে এর আগেও আমরা এই ধরনের প্রস্তুতি নিয়েছি এবং আয়োজন করেছি। প্রায় বাহান্ন জন মহিলা তারা চুলদান করেছেন, যারা কেমোথেরাপিতে চলছে, যাদের যারা ক্যান্সার আক্রান্ত, তাদের মুখে হাসি ফোটানোর জন্য। তো আজও এরকমই একটি উদ্যোগ আমরা নিয়েছিলাম। দাসপুর দুই ব্লক থেকে আশাকর্মী সহ গৃহবধূরা তারা চুল দান করলেন এবং তাদের মুখে একটাই বক্তব্য, তারা অত্যন্ত আনন্দের সঙ্গে বললেন যে আমার এই আনন্দঘন চুল এটা অবশ্যই আমার অত্যন্ত প্রিয়, কিন্তু হয়তো অর্থদান করতে পারলাম না ঠিকই, এই চুলদান করে যদি একটা ক্যান্সার আক্রান্ত নারী মহিলার মুখে হাসি ফোটাতে পারি, তার জীবনে একটু আশা আকাঙ্ক্ষা আনন্দ দিতে পারি, এটাই আমার কাছে অনেক বড়। তাই অত্যন্ত উৎসাহের সঙ্গে তারা চুল দান করলেন এবং আজকের কর্মসূচি মোটামুটি সফল হয়েছে। কেউ যদি আগ্রহী থেকে থাকেন, ছাত্র ছাত্রী সহ গৃহবধূরা, তাদেরকে বলবো আপনারা এই প্রচার চালান যে মানুষ যেন এই পরিষেবা দিতে আগ্রহ প্রকাশ করে।